নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন পরেই আমাদের সকলের প্রিয় এবং প্রচুর অপেক্ষার অবসানের পর একটি বছর পর আবার ঘরে আসতে চলেছে আনন্দের একটা মুহূর্ত, সেটি হলো শারদীয় দুর্গা উৎসব। তার আগে আপনাদের সবার সাথে শেয়ার করতে চাইছি এক অলৌকিক পুজো কাহিনী, যা হলো ঝাড়খণ্ড রাজ্যে এক ছোট্ট একটি গ্রাম কুন্ডাহিত, সেখানেই অবস্থিত এই অলৌকিক মন্দিরটি, মা সিংহবাহিনীর মন্দির। যেই মন্দিরের অলৌকিক কাহিনী আপনারাও শুনলে আপনারাও বিস্ময়চকিত হয়ে উঠবেন। তার কারণ এই মন্দিরটি প্রায় চারশো বছরেরও বেশি প্রাচীন, হয়তোবা তারও বেশি। কেউ জানে না এই মন্দির ঠিক আনুমানিক কত বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এই মন্দিরের চত্বরটি ঘুরে দেখলে বুঝতে পারবেন যে মন্দিরটি অনেক প্রাচীন এবং মন্দিরে যেই গাছটি রয়েছে, যেই গাছকে ঘিরেই এই মন্দিরটি নির্মিত, সেটিরও কোনো আনুমানিক ঠিকানা এখনও পর্যন্ত কোনো মানুষই জানতে পারেনি আর বলতেও পারেনি। তাহলে আসুন বেশি দেরি না করে জেনে নিই আজকের অলৌকিক পুজো কাহিনী। মা সিংহবাহিনী, অর্থাৎ যিনি সিংহের ওপর অধিষ্ঠিতা। এই পুজো অনেক প্রাচীন। এই মন্দিরের কর্মকর্তাদের কাছ থেকে জানা গিয়েছে, কোনো এক বীর রাজা তিনি নাকি সর্ষের দানাকে হাতে পিষে সেই থেকে তেল বার করে সেই তেল গায়ে মেখে নাকি গঙ্গায় যেতেন স্নান করতে, এবং স্নান করে এসে নাকি এইখানেই পুজো দিতেন মা সিংহবাহিনীর। এই সিংহবাহিনীর পুজো করেই নাকি তিনি সমস্ত গ্রামকে চালনা করতেন এবং মা নাকি এতটাই জাগ্রত, এখনও সেই জাগ্রত অবস্থায় বিরাজ করে এই মন্দিরে। মায়ের কাছে যে যা মানত করে তাই নাকি পূরণ হয়ে যায় এবং গ্রামবাসীর এই একই কথা। তার বাড়িতে কোনো সমস্যা বা সন্তান নিয়ে কোনো সমস্যা থেকে থাকলে তারা বাড়ির এবং সন্তানের মঙ্গলার্থে মায়ের কাছে এসে পুজো দিয়ে যান এবং অনেকে মানত করে জোড়া পাঠা, এবং মায়ের কাছে এই মানত পূরণ হলে তারা মায়ের কাছে এসে পুজো দিয়ে তাদের মনোবাসনা পূরণ করে যাবেনই যাবেন। আর আপনাদের কাছেও এই মন্দিরের ছোট্ট একটি ভিডিও তুলে ধরার জন্য আমরা আজকে ধন্যবাদ জানাবো জিতেন কুমারকে, তিনি আমাদের এই অপূর্ব একটি জায়গার সন্ধান দেওয়ার জন্য।
এবং এই গাছকে এবং এই মন্দিরকে ঘিরে রয়েছে আরও অনেক মন্দির, যেমন কালী মন্দির, শিব মন্দির এবং সঙ্গে শনিদেবের মন্দিরও অবস্থিত। তার সঙ্গে হনুমানজি এবং অন্যান্য অনেক মন্দিরই রয়েছে। বিশেষত এই পুজোটি হয়ে থাকে অষ্টমী পুজোকে কেন্দ্র করে এবং অনেক মানুষ এসে এখানে প্রসাদও গ্রহণ করেন। দূর দূরান্ত থেকে মানুষেরা আসেন মায়ের কাছে পুজো দিতে। তখন চলে পাঠ, কীর্তন এবং ভোগের আয়োজন। বিশেষত এখানে খিচুড়ি ভোগ মাকে নিবেদন করা হয়। আমাদের এই আজকের পুজো কাহিনী আপনাদের পছন্দ হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন এইরকম নিত্য নতুন পুজো কাহিনী জানতে চাইলে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।